ইয়ো ভাই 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 ইজ্জত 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 ভাই ভাই ইজ্জত ইজ্জত ভাই ভাই ইয়ো ইজ্জত ইয়ো।
গেছে কোনি ইজ্জত যাক। আমি আমার জীবনে বহুত ব্যবসা বাণিজ্য করছি, কোনো ব্যবসা শান্তি নেই। শেষমেশ কাপড় ব্যবসা করছি, এটা তো শান্তি নেই। আজ যে হতে ঘাটে যার হাইউ ন টিয়া উদ্ধার করুন, ন হাতের ল্যাংটা করে ছাড়ি গুম।
বেঈমান ফাঁকি রে আমায় বুলাকে শান্ত মুক্ত দাঁড়া রে।
এই এ ভাই, এই কিরে
কি আলামিন ভাই নি? আলামিন ভাই,
রাখ রাখ, তুই দে হাত দোয়া নেই। আজ এক বছর হয়েছে যে লুঙ্গিকে কিনছত, হ্যাঁ লুঙ্গিকে কিনছত, টিয়া দে আড়াইশো টাকা দিছত, আর আড়াইশো টাকা কোন দিন দিবি?
হ্যাঁ ভাই কিনছি তো ভাই, কিনছি তো। হ্যাঁ ভাই দিও মারি ভাই, আমি হঠাৎ করে আইলেন কত
হঠাৎ ন তো আর যাই প্রস্তুতি নিছে বাইর তুন হয় ইগা ল্যাংটা করে ছাড়ি গুম, ন লুঙ্গি নিয়ম
আস্তাগফিরুল্লাহ ভাই, কি কন, আর একটা ইজ্জত সম্মান আছে তো।
না। এই যে সম্মান বহুত চাইছি, আজ যে একটা বছর তুই আর গোরাস মাত্র আড়াইশো টাকা আনলাই, কিন্তু বেড়ায় আড়াইশো টাকা কি বেশি নাকি?
তুই দিও মারি, দিম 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 ভাই।
হ্যাঁ না দেন লাগতো না।
শুনেন আলামিন ভাই, রোডে গাড়ি ইজ্জত সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে বুঝলেন না আলামিন ভাই?
হ্যাঁ
ইয়ো এ করিয়েন না ভাই রাস্তাঘাটে।
হাই বেটা, একটা বছর বেটা তোর হয়েছে যে গুচ্ছি বেটা তুই আনলাই, আজ কোনো কথা নাই, কোনো কথা শুনতেন না।
আলামিন ভাই আমার খেলে কলজের মধ্যে হানি নেই ভাই, দি দিম ভাই, ইয়ো দি দিম ভাই, ইয়ো
এ এরম হইব দ্বিতীয় সময় এটা সকা
ভাই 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 ইজ্জত ভাই ইজ্জত ইয়ো ইয়ো আলামিন ভাই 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 ইজ্জত সম্মান আছে ইয়ো
ইজ্জত বহুত চাইছে তোকে। এই খাড়া এমনি এমনি খাড়া।
ভাই ভাই তাহলে আড়াইশো টাকা দিচ্ছি নি।
কত দিছ? আড়াইশো টাকা কেন? সাতশো টাকা লুঙ্গি আড়াইশো টাকা দিছ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর আড়াইশো টাকা দিয়ে দিন ভাই, রাতকে দিয়ে দিন ভাই।
এ দ্বিতীয় না লাগবে না আড়াইশো টাকা, আর আড়াইশো টাকা মতো লুঙ্গি লই যাইম কই।
ইয়ো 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 ভাই রাতকে দিয়ে দিন ইয়ো ভাই ভাই ভাই
না না, আড়াইশো টাকার বদল আমি লুঙ্গি লই যাইম।
কি আস্তাগফিরুল্লাহ ভাই, এইটা
তোকে তোকে তোর লগে এই ব্যবসা উপায় নেই, বুঝলি?
ভাই ভাই দি
তোর লগে ব্যবসার উপায় নেই।
ভাই এটা এটা কি করেন রে ভাই? ইয়ো আলামিন ভাই, আলামিন ভাই মান সম্মান ইয়ো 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 ভাই ইয়ো ইয়ো আর বেজ ইয়ো ভাই ইয়ো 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 ভাই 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 আমরা দাদা কইছি, দাদা কইছি, না না কইছি ইয়ো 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 ভাই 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 ইজ্জত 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 ভাই ভাই ইজ্জত ইজ্জত ভাই ভাই ইয়ো ইজ্জত ইয়ো আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বিল্লাহ মিন জালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কথা হচ্ছে, চুপ করে থাক, চুপ করে থাক। এমনি দিকে হিট, এমনি দিকে হিট, হিট হিট হিট, কোনো কথা না, এমনি দিকে হিট না, আজ কোনো কথা নাই। না না না, গেছে কোনি ইজ্জত যাক।
ভাই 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 ইয়ো।
আর আড়াইশো টাকা লাগতো না, আর আড়াইশো টাকার বদল আমি লুঙ্গি লই লিছি, আমি অন্য কিছু করি তাহলে আমি টেলারি করব। তুই হাতে ন দিলে সারিব রে, যা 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 কই। এ আমার মতে প্রত্যেকটা দোকানদার এ তোর লগে এরম ব্যবহার করা উচিত। বেড়া আসার জন্য তো তোকে শিখ করবো, মাসকে মাস বছরকে বছর বছর টিয়া দাস না, আবার বেড়া বাণিজ্য টোকাস।
আমার সোনার ময়না পাখি ইন্না নিলে ইয়া আলামিন ভাই না আজকে তো আর আজকে খাইছে, আজকে জেনে বাঘের বয় এনে সন্ধ্যা হয়। আজকে তো আর আলামিন ভাই আজকে কি অবস্থা করে আল্লাহ জানে।
এ তোকে লগে এরম বিচার করা দরকার, কথা বুঝতি? ওরে আরেক সান্দু রে, আরেক সান্দুর আইছি। এ খাড়া রে, খাড়া খাড়া খাড়া, এ হাসান, এ খাড়া, এই এ খাড়া, ওরে খাড়া কে এই কোনে যাস, কোনে যাস তুই? তুই মনে করছিস তুই শিয়ানা, তুই মনে করছিস তুই শিয়ানা কেন?
ভাই ভাই
হ্যাঁ আরে বেড়া হবে একজনের কাম সারা দিছিস।
ভাই আবার অনেক গেছে
হ্যাঁ হাতে আর হাতে লুঙ্গি কিনি এক এক বছর সান লুঙ্গি টিয়া দেনা অত রায় দিছি।
কিচ্ছেন ভাই আবার
আয় আজ ঘর তো নিয়ত করি বাড়ছি, আর যাই হাইম টিয়া দে।
ভাই আপনার কাছে কত আইবেন?
হ্যাঁ হ্যাঁ একশো টাকা।
একশো টাকা তো নাই ভাই।
হ্যাঁ নাই, তোরা আজ তোর কাম সারা দিম, আজ তোর ল্যাংটা করে ছাড়ি দিম। হ্যাঁ এটাই এটাই তোর লগে এই ব্যবহার করার ছাড়া উপায় নেই।
ভাই একশো টাকা আনলে মানুষের ল্যাংটা ঠিক হয়ে ভাই। ভাই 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 আমি দিদি ভাই কালকে দিদিম ভাই, ভাই কালকে দিদিম ভাই।
না বহুত ঘুরেছ, এ কাইলে কাইলে কই আর মানে একশো কাইলে গেছে, একশো কাইলে গেছে রে।
ভাই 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 আর মানুষ আছে ভাই, আমি একশো টাকা আনলাই ভাই।
মান ইজ্জত মারে বাবাটা কক মানছে,
ভাই মানুষ আর কি করবো ভাই? ভাই
কক মানছে কইলে আর কি, আর টিয়া নাই হইছে নাই, আর টিয়া নাই হইছে দেস না, টিয়া খুশি রো না তো,
ভাই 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 ভাই
টিয়া নাই হইছে নাই, বাই বাই হরে, বাই বাই হরে, বাই বাই হরে, বাই বাই হরে।
ভাই আমি একশো টাকা আনলাই ভাই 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 আর আর কিন্তু ঘুরে খুলে নিলেন ভাই, ভাই অপমান করি না ভাই।
না আয় টিয়া যত পাইপো, আয় টিয়া যত পাইপো তো নিম, তোর কাছে একশো টাকা, হ্যাঁ একশো টাকার গঞ্জ লেজি
ভাই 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 না ঘুরে গেঞ্জি দিলেন ভাই, আর অপমান করিয়েন না ভাই।
অকমাই লাগবে না, তুই যত পাইপো এদুর দে।
ভাই ভাই
আল্লাহ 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 আল্লাহ, এই একশো টাকা হাইম, একশো টাকার গঞ্জ কাবল হইলেছি।
ভাই
বহুত দিন তুই আর ঘুরেছত, তোরা আরে হাগল হাগল করে লিছ, কোনো ব্যবসা করে শান্তি নেই।
ভাই কিচ্ছেন ভাই।
মোদি দোকান দিলাম, মোদি দোকান শান্তি নেই, আসিস কাপড় ব্যবসা দিতাম যা।
ভাই আল্লাহ না বিচার করবো ভাই, আর একশো টাকা আল্লাহ বলে আর এরকম অপমান করছেন ভাই।
আর বিচার করতে তোকে করবো তোরা, আর ব্যবসা বাণিজ্য যদি শান্তি দিচ্ছা, গ্রামে করছি গ্রামে দেখছ, শহরে গেছি শহরে দেখছ, এ আয়া টেকুস জানো আর তোর কাছে আইতে না, তোকে লগে আর লগে লেনদেন শেষ, যা।
ভাই।
এই এরম বিচার করলে তো ওই যা ওষুধ ঠিক করব।